দুই থেকে তিন মেয়েটির একটি ছোট গল্প শুনে যাবেন আশা করি ভালো লাগবে একটি ছেলে খুবই সাদা সিদা ছিল সে একটি দোকানে চাকরি করতো ছেলেটির বেতন ছিল মাত্র পাঁচ হাজার টাকা ছেলেটির দোকানের সামনে দিয়ে প্রতিদিন একটি মেয়ে স্কুলে যেত মেয়েটি প্রতিদিন বোরকা পরে যেত কিন্তু প্রায়ই মুখটা খোলা থাকতো একদিন হঠাৎ করে ছেলেটির নজর পড়লো মেয়েটির দিকে এভাবে বেশ কয়েকদিন যাবার পর মেয়েটি বুঝতে পারল ছেলেটি তাকে লক্ষ্য করে। মেয়েটিও বাকা চকে ছেলেটির দিকে তাকাতে শুরু করল। ছেলেটি মেয়ের চলাফেরা দেখে মুগ্ধ হলো। আফসোস করতে লাগল, "ইস! যদি আমিও আজ সাহসনা করতে পারতাম, তাহলে সাহস করে মেয়েটির সাথে কথা বলতে পারতাম।" মেয়েটি বুঝতে পারল ছেলেটি তাকে ভীষণ পছন্দ করে। তাই একদিন মেয়েটি ছেলেটির দোকানের পাশে দাঁড়িয়ে রইল। তখন ছেলেটি দুপুরের খাবার খাওয়ার জন্য দোকানের বাইরে আসে। সে চায়ের দোকানে গিয়ে আস্তাকারে একটি রুটি খেয়ে পান করে আসতে লাগলো তখন মেয়েটি তার কাছে গেল। তুমি ভাত খেলে না রুটি দিয়ে পেট ভরবে তখন ছেলেটি মেয়েটিকে দেখে অবাক হয়ে গেল তখন ছেলেটি বলল। আমি ভাত খেলে আমার মা বাবা আর ছোট বোনকে কি খাওয়াবো মেয়েটি শিক্ষিত তাই অল্পতেই বুঝে গেল সে হাত ধরে বলতে লাগলো তাহলে তুমি যে আমাকে পছন্দ করো আমাকে কি খাওয়াবে তখন ছেলেটি বলল আমি তো তোমাকে আপন করে পাওয়ার জন্য দেখি না কারণ সে জগৎ আমার নেই তবে এটা সত্যি যে তোমাকে দেখলে আমার খুব ভালো লাগে তাই দেখি মেয়েটি ছেলেটির কথা শুনে চোখের পানি ধরে রাখতে পারলো না সে বুঝে গেল ছেলেটির চরিত্র ও ভাবনা অনেক সুন্দর সেদিন মেয়েটি চলে গেল বাসায় গিয়ে রাত্রিবেলা মেয়েটি অসুস্থ হয়ে পড়লো পরে তাকে ডাক্তার কাছে নিয়ে আসা হলো বলা হলো মেয়েটার দুইটি কিডনি নষ্ট হয়ে গেছে তখন মেয়ের বাবা ফোন করলো তার বন্ধুর ছেলেকে যার সাথে বিয়ে দেওয়ার জন্য সে পাগল কিন্তু মেয়েটি তার বাবার পছন্দের ছেলেকে বিয়ে করতে রাজি না কারণ সে ছেলেটি টাকা থাকলেও কি হবে তার চরিত্র খারাপ সে লোভী এদিকে মেয়েটির কোনো লোভ ছিল না যাই হোক বাবু জামাই আসার পর তাকে সব খুলে বলল তোমার থেকে একটি কিডনি খুলে আমার মেয়েকে দাও তুমি তো বলছো আমার মেয়েকে তুমি অনেক ভালোবাসো তাকে পেলে তুমি ভালো হয়ে যাবে তাহলে আজ পরীক্ষা দাও তখন ছেলেটি বলল আমি আপনার রোগা মেয়েকে বিয়ে করতে পারবো না আমার কি সুস্থ মেয়ের অভাব নাকি হে বল্লে সে চলে গেল বাবা তখন কেঁদে কেঁদে মেয়ের কাছে সব খুলে বলল মেয়েটি বলল বাবা তুমি কেঁদো না একটা পথ এখনো আছে আমাদের সামনে মরে বড় একটা দোকান আছে না তুমি সেখানে যাও সেখানে যে তাইয়ব নামের একটা ছেলে আছে তাকে নিয়ে আসো আমার কথা বলো তখন মেয়েটি বাবা ছেলেটিকে নিয়ে আসলো মেয়েটিকে দেখে ছেলেটি চোখ ভিজে পানি পড়তে লাগলো কারণ মেয়ের বাবা তাকে সব খুলে বলেছে তখন ছেলেটি ছেলেটি মেয়েটিকে বলল। বলল। তুমি আমাকে একটা কিডনি কিডনি দিবে দেবার জন্য আমি এসেছি মেয়েটি তাকে বলল তুমি কি চাও ছেলেটি বলল তুমি সুস্থ হয়ে আমার দোকানের সামনে দিয়ে যাবে আর দূর থেকে আমি তাকিয়ে দেখব। এই অনুমতিটুকু চাই এ কথা শুনে মেয়েটিও ও তার বাবা তাদের চোখের পানি ধরে রাখতে পারল না অবশেষে মেয়েটি বিছানা থেকে উঠে ছেলেটি অবশেষে মেয়েটি বিছানা থেকে উঠে ছেলেটির দু জড়িয়ে ধরে বলল এ জীবনে তোমার থেকে আমাকে মৃত্যু ছাড়া আর কেউ আলাদা করতে পারবে না তারপর মেয়েটি বলল আমার কোনো কিডনি নষ্ট হয়নি এসব ছিল আমার সাজানো নাটক আমি যা ভেবেছিলাম তাই হয়েছে তোমাকে দেখে বুঝেছিলাম তুমি আমার একমাত্র যোগ্য এখন ভাই তোমাদের এত সুন্দর একটা গল্প শোনালাম ইফটামিনা করে ভিডিওতে লাইক দাও আর একটা কমেন্ট করো